Welcome back to new another vlog. আমি বলেছিলাম যে আমি বেওয়াচ হোটেল রেন্ট রিলেটেড, মানে রুম কত পড়েছে ইন টোটাল, আসলে অ্যাকচুয়াল কত ছিল, ডিসকাউন্টে কত পড়েছে, সব কিছু আমি নেক্সট ব্লগে শেয়ার করে দিব। তো here is presenting this vlog. তো এই ব্লগে আমি বলবো যে রুম রেন্ট কত পড়েছে আমাদের ডিসকাউন্টের পর অ্যান্ড ডিসকাউন্টের আগে রুম রেন্টটা কত ছিল। তো আশা করি আজকের ব্লগটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেলটা কি সাবস্ক্রাইব করেছেন নাকি ভুলে গিয়েছেন? ভুলে গিয়ে থাকলে আবারও মনে করিয়ে দিচ্ছি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন আরও অনেক ব্লগ আপনারা এই পেজে পেয়ে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগার সাথে উপকারটাও হবে। আমার যে কি চমৎকার ভালো লেগেছে হোটেলটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। আর এত বড়, অনেক সময় নিয়ে আসলে আমি হোটেলটা ভিজিট করেছি, অল্প সময়ে কাভার করা যাচ্ছিল না। ইভেন যেখানেই তাকাচ্ছি সুন্দর, যেখানেই তাকাচ্ছি সুন্দর, কোনোটা ছেড়ে কোনোটা আমি আসলে ক্লিপস না নিয়ে আসতে পারছিলাম না। সবগুলোকেই ইচ্ছে করছিল ফ্রেমে বন্দি করে ফেলি। আর রাতের বেলা পুল এরিয়াটা তো এত সুন্দর লাগছিল, হালকা একটা ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, কারণ আমরা শীত শুরু হওয়ার আগে আগে গিয়েছি। তো শহরে ছিল না, কিন্তু কক্সের শীতের একটা যেই বাতাস সেটা কিন্তু আসছিল। আর একটা কথা বলেছিলাম যে কী কারণে বেওয়াচটা স্পেশালভাবে ফেমাস, আমি এখনই দেখাচ্ছি। আপনারা বেওয়াচে এন্ট্রি করার সাথে সাথে একটা বেলাংয়ের ফিল পাবেন। অ্যান্ড বেলাংটা হচ্ছে বেওয়াচ রাস্তার অপোজিটেই বেলাং। এইটাই হচ্ছে স্পেশিয়ালিটি বেওয়াচ হোটেলের, যেটা কোনো হোটেল আজ পর্যন্ত আমাকে এই ফিলটা দিতে পারে নাই। মিউজিক সব হোটেলেই কম বেশি হয়, ভিতরে হচ্ছে, লবিতে হচ্ছে বা রুফটপে হচ্ছে, বাট সমুদ্রের সাথে ওরা যে লাংটা করেছে, ইট ওয়াজ টোটালি প্রেজওয়ার্দি। মানে আমি তো হাইলি স্যাটিসফাইড অ্যান্ড আপনাদেরকে আমি একদম হাইলি রিকমেন্ডেড করে দিচ্ছি, অবশ্যই হোটেলটাতে যাবেন। রুলস রেগুলেশন থেকে শুরু করে সব কিছু আমার অনেক বেশি ভালো লেগেছে। আর রাতের বেলা কেন জানি অসাধারণ একটা ফিল দিয়েছে। তো বেলাংয়ের জন্য আপনাদেরকে একটা টোকেন দেওয়া হবে, ওটা হচ্ছে কিটক্যাট টোকেন, ওটার নাম। <laughs> মানে কিটক্যাট চেয়ারগুলো ওখানে আছে, বিচে যে চেয়ারগুলো থাকে। তো ওখানে আনলিমিটেডভাবে আপনারা যেতে পারবেন, যখন খুশি তখন ওই টিকিটটা শো করে। ওটা আনলিমিটেড, ওটার জন্য কোনো লিমিটেশান নাই। আর বেলাংয়ে মিউজিক, একদম কিটক্যাট চেয়ারে শুয়ে বসে এইভাবে ওয়েভের টিউন পাওয়া, সমুদ্রটাকে ফিল করা অদ্ভুত আসলে। ঢেউয়ের শব্দগুলো কানে কানে বাড়ি খাচ্ছিল, আর সেই সাথে সুন্দর লাইভ মিউজিক রাত 2টা পর্যন্ত চলে। ওখান থেকে আপনার উঠতে ইচ্ছা করবে না। আর প্রিয়জনের সাথে গেলে তো মুহূর্তগুলো অন্যভাবেই কাটবে।
সেই সাথে মজাদার কফিও উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে আপনার পার্সোনাল চয়েস। ক্যাশে গিয়ে পে করে কফিটা আপনারা নিতে পারবেন, বসে ভালো একটা ফিল পাবেন। যদিও কফিটা আমার এত বেশি ভালো লাগে নাই, কেন জানি এই টাইপসের কফিগুলো আমার কম ভালো লাগে। চিনিটা অ্যাড করে নাড়তে নাড়তে চাই ঠান্ডা হয়ে যায়। তো খুব বেশি টেস্ট ছিল না, বাট ওই ফিলের কারণে সব কিছুই ভালো লাগছিল। প্রাইভেসিটা অনেক বেশি, এখানে কোনো ক্রাউড হওয়ার কোনো স্কোপই নাই, কজ যারা হোটেলে উঠবে তারাই এখানে আসতে পারবে। তো এইটা খুবই ভালো লেগেছে আমার। আর এতগুলা সুইং, কিছুক্ষণ পর পর কয়েকটা সুইং, ওই দোলনাগুলোতে চললে তো মন এমনিই ভালো হয়ে যায়, মানে অস্থির, জাস্ট অস্থির। এখন আমি হোটেলের রুম রেন্ট নিয়ে আপনাদেরকে বলছি। আমরা যখন গিয়েছিলাম তখন 30% ডিসকাউন্ট অফার চলছিল। ওদের কিন্তু চেঞ্জ হয় এগুলো, আপনারা অবশ্যই ওদের পেজে গিয়ে নক করবেন অথবা ইমেল অ্যাড্রেসে ইমেল করে জানতে পারবেন, ফোন করে জানতে পারবেন। ইন টোটাল সব কিছু ওরা আপনাকে ডিটেলসে বলে দিবে। তো আমরা যখন যাচ্ছিলাম তখন 30% একটা ডিসকাউন্ট ছিল। তো আমরা আমাদের ব্যাংকের একটা কার্ড ছিল, EBL এর ক্রেডিট কার্ড, ওটার কারণে আমরা আরও 10% ডিসকাউন্ট পেয়েছি। অ্যান্ড ওটাও অফার ইনক্লুড থাকতে হবে, ওরাই আপনাকে বলে দিবে। যদি কার্ডের ডিসকাউন্টটা আপনি পান তাহলে মানে তখন যদি অফারটা থাকে অবশ্যই পেয়ে যাবেন। তো আমরা যখন গিয়েছিলাম তখন অফারটা ছিল, যার কারণে আমরা আরও 10% পেয়েছিলাম। তো যার কারণে আমরা টোটাল 40% পেয়েছিলাম ডিসকাউন্ট। অ্যান্ড টোটাল 40% ডিসকাউন্টের পর আমাদের রুম রেন্ট দাঁড়িয়েছিল 11,000 টাকা। তো 11,000 টাকায় আমি বলবো অনেক ভালো ছিল আসলে। রুম থেকে শুরু করে আলাদা করে ওদের বেলাংয়ের যে বিষয়টা, টোটালি প্রেজ ওর্দি। আর বেলাংটা তো বলতে গেলে একটা প্রাইভেট বিচ, আপনি আবার লাইভ ফিশ বারবিকিউ এখানে এনজয় করতে পারছেন, যদিও বা এগুলো সব পার্সোনাল পেমেন্ট করেই করতে হবে। আর আরেকটা কথা বলে দেয় আপনাদের সুবিধার জন্য, বেলাংয়ে কিন্তু ফুড প্রাইস মানে অনেক বেশি। সেই ক্ষেত্রে আপনারা চাইলে বে ওয়াচ হোটেলে লাঞ্চ অথবা ডিনারটা সারতে পারেন। বাংলা আছে, চাইনিজ আছে, বিরিয়ানি আছে, অ্যান্ড আমার কাছে প্রাইসটা অ্যাফোর্ডেবল মনে হয়েছে। আর ওদের চেক ইন টাইম হচ্ছে দুপুর 2টায়, চেক আউট হচ্ছে দুপুর 12টায়।